আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো জাতীয় বৃক্ষ মেলা 2025-এ ব্র্যাক নার্সারির যে স্টল দিয়েছে সেখানে কিছু গাছের মূল্য আপনাদের দেখে দেওয়ার চেষ্টা করব। তো এখানে মূল আকর্ষণ যেটা, সেটা হলো এই খেজুর গাছটা। খেজুর গাছটার প্রাইস দেওয়া হয়েছে সুকারি খেজুর, এটা হলো 1,30,000 টাকা প্রাইস দেওয়া হয়েছে। যাদের নিতে মন চায় নিতে পারেন নিলে। আর এখান থেকে আমি শুরু করি, একদিক থেকে শুরু করি, তাহলে আপনাদের জন্য ইজি হবে। এটা হলো অ্যানানাস 30 টাকা, ফুল গাছ একটা। তারপর এগুলো ফুল গাছ, এগুলোর ট্যাগলাইন নাই। বনসাই, প্র্যাক্সোস এন্টারপ্রাইজ, বনসাই, এগুলোর প্রাইস তো দেয়া নাই। গোলাপের প্রাইস এটাও দেয়া নাই। এগুলোর প্রাইস হয়তো কিছু কিছু দেয়া নাই, আর কিছু কিছু দেয়া আছে। কামিনী গাছ 150 টাকা করে। আর এখানে হ্যানকুনিক নাকি 150 টাকা, হ্যানকুনিয়া। তারপর কাঠগোলাপের প্রাইস হলো 200 টাকা করে। এই কাঠগোলাপ 200 টাকা করে। তারপর এখানে কাঁঠাল কিন্তু ধরে আছে গাছে, এগুলোর প্রাইস অবশ্যই বেশি হবে। ফল গাছে থাকলে গাছের দাম অনেক বেশি যায়। এখানে আছে হলো আপনার এটা কি অনন্তলতা 150 টাকা। Four season longan, four season longan এটা হলো আপনার 2000 টাকা। ফোর সিজন লঙ্গান 2000 টাকা। তারপর এখানে কি আপেল গাছ মেবি, এটা হলো চেরি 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 ফুট, এটা হলো 500 টাকা, চেরি ফুট 500 টাকা। এখানে কামিনী আমলকি গাছ 300 টাকা, চেরি ফল 500 টাকা লিখে দিছে। এটা হলো কদবেল 200 টাকা। তারপর এটা হলো জলপাই 280 টাকা, জলপাই গাছ। তারপর এখানে আছে কাগজি লেবু 200 টাকা, আমরা অরবরই 300 টাকা, লেবু চায়না 3, এটার প্রাইস হয়তো দেয়া নেই। লেবু সিডলেস 150 টাকা, কমলা নাগপুরি 500 টাকা। এটা হলো ভেরিগেটেড মালটা 300 টাকা, কমলা দার্জিলিং, আমরা হকপ্লাম 200 টাকা, বেলিবেল 400 টাকা।
সজিনা 150 টাকা। কামরাঙা গাছের প্রাইস হয়তো নিচে দেওয়া 200 টাকা করে হয়তো, নাহলে 100, সঠিক বলতে পারতেছি না। কামরাঙা গাছ 200 টাকা করে, হ্যাঁ। আর লিচু গাছ, এগুলো হলো লিচু সিড, লিচু সিডলেস, এটা কত? 500 টাকা। ও, সিডলেস লিচু বের হয়ে গেছে। হ্যাঁ, লিচু সিডলেস জি। আচ্ছা, এগুলো 500 টাকা করে। আচ্ছা, এগুলো একটা কালেক্ট করতে হবে আমার তাহলে। জাম্বুরা গাছ 500 টাকা। তারপর সুপারি ট্র্যাক, এগুলো হলো কমলা চাইনা, নারকেল ফুল, কুল, এগুলোর প্রাইস সব ট্যাগের মতো দেয়া। ট্যাগগুলো কত? কুল বল সুন্দর 150 টাকা। আশফল, আশফলের প্রাইস 500 টাকা করে। পেয়ারা থাই 10। এগুলো পেয়ারা কত করে? এগুলো পেয়ারা হলো 250 টাকা করে। আর এখানে লিচু গাছ যা আছে যে কোনো জাত সবগুলো 150 টাকা করে। এগুলো হলো 100 টাকা। এটা কি গাছ? এটা হলো আম গোপালভোগ। এটা কি গাছ? এটা হলো আপনার রামবুটান, 2000 টাকা। কলমা গাছ, কিন্তু এটা এই সরকারি নার্সারিতে দেখে আসলাম 1000 টাকা। তারপর এইটা কি? এটা কি আম? এটা হলো আম গোপালভোগ, এটা গোপালভোগ। এগুলো হলো আম লক্ষণ, এটার নামটা বুঝতে পারতেছি না, এটা 400 টাকা। বেলিচেলা 80 টাকা। কামিনী তো ওই পাশে দেখালামই। তারপর এটা হলো ডুমুর গাছ, ডুমুর গাছ 600 টাকা, ডুমুর ধরে আছে। তারপর বাসক গাছ ছোট একদম, চুই ঝালের গাছ, চুই ঝালের গাছ 300 টাকা করে। শতমূল, তারপর যষ্টিমধু, অনন্তমূল, শ্বেতচন্দন, এগুলোর প্রাইসগুলো নিচে আছে। এটা 300 টাকা। এটা কি? এটা প্রাইসটা কি? গন্ধ ভাদুলে, এটার প্রাইস 300 টাকা। নামই শুনি নাই। মানে এগুলো ওষুধি গাছ মনে হয় ভীষণ। এই যে দেখেন, ব্র্যাক নার্সারির সবুজ পৃথিবীর জন্য বিশেষ পণ্য সমাহার ঔষধি, এগুলো ঔষধি গাছ। শ্বেতচন্দন, উলট কমল গাছ, এগুলোর প্রাইস হয়তো নিচে। এটা কি? রক্তচন্দন 400 টাকা করে। এটা হলো রক্তচন্দন, এই যে রক্তচন্দন 400 টাকা। পুনর্ভবা 150, নিশিন্দা হ্যাঁ, তুলসী গাছ, এইগুলোর ট্যাগ মনে হয় দেয়া নাই, এগুলো প্রাইস বলে 50 টাকা করে। এগুলোর আপনার ওখানে বললেই দিয়ে দিবে। এটা হলো লঙ্গান, এটা বড় গাছ, এটার ওনাদের সাথে কথা বলে নেওয়া লাগবে। তারপর এটা হলো কালো জাম, 300 টাকা করে। এগুলো কলম, কালো জামের কলম। জামরুল গাছ, জামরুল গাছ, আর ডালিম আনার 300 টাকা করে। জামরুল গাছ কত করে বলতে পারি না। জামরুল গাছ হলো আপনার 300 টাকা, 300, 300, 300, আত্মা 300। মালবেরি পলিব্যাগ 500 টাকা। আসলে একটু বেশি বেশি মনে হচ্ছে সবকিছু প্রাইস। 350। এটা হলো প্ল্যানার পালমার চিয়াংমাই ব্যাগ, আম চোকানান, এগুলোর প্রাইস 400 করে, 400 করে। এগুলো আম চোষা 300 টাকা করে। হাড়ি ভাঙা, হাড়ি ভাঙা প্রাইস 150 টাকা। চোষা আম কি নাম ভাই, 300 টাকা। তারপর আছে কিং অফ চাকাপাত 600 টাকা করে, এগুলো 800 টাকা করে। এগুলো কি? এগুলো হলো আম কিং অফ চাকাপাত, এগুলো বড় গাছ। কিং অফ চাকাপাত আম ফজলি আম, এখানে ফজলি আমের গাছ দেওয়া আছে। ফজলি আমের চারার দাম, এগুলো কি আম? আম কাঁচা মিঠা, এগুলো 200 টাকা করে। আর আলফানসো উন্নত জাত, এগুলোর প্রাইস 500 করে। এটা 250 টাকা। এটা কি বাড়ি ফোর মিয়াজাকি 500 টাকা করে। তো সব মিলে দেখলাম যা সরকারি নার্সারিতে আসলে কম। এটা হলো গোপালভোগ, এটা তো দেখাইছি। তারপর এখানে আম্রপালি 100 টাকা করে। আর আম Brunei king, Brunei king, Brunei king কত করে? ব্রুনাই কিং 600 টাকা করে।
হিমসাগর 100 টাকা। তো যা দেখলাম আমাদের দেশি ফলগুলো, বিশেষ করে বাড়ি ফোর তো দেশি বলা যায় না, হাইব্রিড। আমরুপালি, হিমসাগর, ক্ষীরসাপাত যেটা বলা হয়, আর হলো আপনার হাড়িভাঙ্গা। এই আমগুলো খেতে কিন্তু খুব সুস্বাদু। আর ল্যাংড়া আম, কিন্তু যেগুলো বিদেশি আম সেগুলো কিন্তু খেতে অত মজা না।
এই গাছগুলো এক সাইডে রাখো।
মিষ্টি আছে ঠিক আছে, বাট ফলন কম হয়, এই সেই, দাম বেশি গাছের। আপনারা চাইলে কম দামের মধ্যে এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু দামও কম আছে এবং আপনার ফলন দিবে ভালো, খেতেও ভালো। গোল্ডেন বাঁশ 6000 টাকা। এই হলো গোল্ডেন বাঁশটা। বিভিন্ন সাজানোর জিনিসগুলো আছে, ব্র্যাক নার্সারি, কাঠগোলাপ, এখানে প্লাস্টিকের ইয়া মনে হয় এগুলো, না এগুলো ঘাস, এগুলো মনে হয় ঘাস। এখানে কামিনীর বড় গাছ আছে, 5000 টাকা, 500 টাকা করে নাকি, এত কম দাম বড় গাছের। ছোট গাছেরও 150 টাকা দেখলাম, নাকি 5000 টাকা হয়তো। গর্জন, বইলাম, এগুলো বিভিন্ন ধরনের যে বনায়ন করার গাছগুলো, ওগুলা। বুদ্ধ নারিকেল, বুদ্ধ নারিকেল আমি নাম শুনছি, কখনো দেখি নাই। এটার গাছটা কি এটাই নাকি? হ্যাঁ এটাই বুদ্ধ নারকেল, আমিও ফার্স্ট দেখতেছি আজকে। বুদ্ধ নারকেলের প্রাইস দেওয়া নাই, খুব বেশি হওয়ার কথা না, যেহেতু এগুলো বাগান করার কাজ। বিভিন্ন ধরনের ফুল গাছ আছে এখানে, 200 টাকা করে। এগুলো হলো ট্যাঙ্ক ফল, এই যেগুলো ট্যাঙ্ক ফল। আর এখানে যে কিছু বনসাই আছে বটের, এটার দাম হলো 32,000 টাকা। আর এখানে আছে পাকড়ের ইয়া, এটাও 32,000 টাকা পাকড়ের বনসাই। এই হলো পাকড়ের বনসাইটা, আর এটা হলো বটের বনসাইটা। এখানে রঙনের গাছ আছে, এই যে রঙনের গাছ। ব্র্যাক নার্সারি বিশেষ বিশেষ পণ্য সমাহার টগর। এখানে একটা রানিং ট্র্যাকের মতো করছে। এই এখানে বল ফেলতে পারলে হয়তো কোনো কিছু দেয়। গোল্ডেন শাওয়ার। তারপর এখানে যে পাতাবাহার গাছ আছে, ফার্স্ট লাভ, বকুল, আর অনেক গাছে আছে। ক্রিসমাস ট্রি, ইউজেনিয়া 200 টাকা। ক্রিসমাস ট্রি এর প্রাইস কত? ক্রিসমাস ট্রি অনেকে কিনতে চান, সুন্দর একটা জিনিস, 300 টাকা। এটা প্রাইসটা কিন্তু কমই আছে, গাছ মোটামুটি সুন্দর বড়। দোলন চাপা। এই হলো মোটামুটি গাছগুলো। আলকান্দা, আলকান্দা 100 টাকা।
ভাইয়া এই ট্র্যাকের কি, এটা কি, এটা কি এই যে ট্র্যাক গলফ কি ফালাইতে পারলে কি দেন? গিফট। কি গিফট? ও পারচেজ করা লাগবে, কত টাকার? ও আচ্ছা, পরে ওইটা কি একটা চান্স, একটা চান্সে ফালাইতে পারলে কি, মানে ওইটা ফেলতে পারলে পরে কি গিফট? চারা, যে কোনো চারা, যেটা চাই সেটাই। তাহলে ওগুলো কি চারা? ফলের? ও শাকসবজি চারা, আচ্ছা আচ্ছা। তারপর এখানে একটা সুন্দর করছে আর কি ঝুলন্ত সবুজ জাসন মডিউল, 20,000 টাকা। 20,000 টাকা, আচ্ছা ঠিক আছে, লোহা দিয়ে বানাইছে তো ওইটার জন্য। তারপর এইটা কত? এটা জামরুল 300 টাকা। আর এখানে পরিকল্পিত বনায়ন করি, এখানে ওয়ালের মধ্যে হ্যাঙ্গিং অবস্থায় কিছু আছে। এগুলো পেয়ারা গাছ 200 টাকা করে, গোল্ডেন এইট মেবি গ্রাফটেড, আচ্ছা জাতের নাম দেওয়া নেই, যাই হোক গোল্ডেন এইট কাজে পেয়ারা এরকম টাইপের কিছুই হবে। তো মোটামুটি অনেক কিছুই আছে, আপনারা আসলে নিতে পারেন। তরুণ বাগান মডিউল 25,000 টাকা। এই যে এরকম রাউন্ড শেপের এটা, এটা কি স্যাফেলারা, রঙনের একটা জাত হয়তো, 200 টাকা করে না কি? না না, এটা অন্যটা, রঙনের গাছ তো এই পাশে। যাই হোক, মোটামুটি আপনাদের দেখানোর চেষ্টা করলাম, আপনারা আসলে আরো ভালো করে দেখতে পারবেন। এটা কি ডালিম 240 টাকা নাকি 140 টাকা। তো এই হলো দেখানোর চেষ্টা করলাম। আর আমি যে এখানে এই গেট দিয়ে তোরণ বাগান মডিউল দিয়ে বেরিয়ে যাচ্ছি, 25,000 টাকার মডিউল, এই ব্র্যাক নার্সারি। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে, আশা করি ঘুরে যাবেন এবং আপনাদের যদি মনে হয় কেনার উপযুক্ত দাম দেয়া, তাহলে আপনারা ওগুলো নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর এটা হলো পানিতে শাপলা ফুলের মতো। এটা কি শাপলা ফুল? সাদা শাপলা। আচ্ছা, আর এটা কি? এটা কি? এটা কি ভাই? এ ভাই, এটা কি? এটা কি? হ্যাঁ,
এটা একটা দেশে না, কি নাম দেশে না, নাম আছে একটা।
এটার নাম ভুলে গেছেন?
হ্যাঁ, দেশে না, ভুলে গেছি ভাই। দেশে না, এটা হচ্ছে একটা নাম আছে।
জেসিনারা,
হ্যাঁ, দেশি না ওই, হ্যাঁ, নাম কয়ে যে দেশি না, কি দেশি না দেয়, এটা একটা নাম আছে।
ও ডেসিনা, ডেসিনা। আচ্ছা আচ্ছা,
আমরা অনেক আমার মনে নাই।
ঠিক আছে।